A for apple, apple মানে apple. B for ball, ball মানে ball. C for cat, cat মানে বিড়াল। D for dog, dog মানে কুকুর। ই ফর এগ, এগ মানে ডিম। এফ ফর ফিশ, ফিশ মানে মাছ। জি ফর গ্রেপ, গ্রেপ মানে আঙ্গুর ফল। এইচ ফর হেন, হেন মানে মুরগি। I for ice cream, ice cream মানে ice cream. J for juice, juice মানে শরবত। কে ফর কিং, কিং মানে রাজা। এল ফর লায়ন, লায়ন মানে সিংহ। এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। এন ফর নোট, নোট মানে rough. O for orange, orange মানে কমলা লেবু। পি ফর পেন্সিল, পেন্সিল মানে pencil. Q for question, question মানে প্রশ্ন। আর ফর রুলার, রুলার মানে ruler. S for sun, sun মানে সূর্য। টি ফর ট্রি, ট্রি মানে গাছ। You for umbrella, umbrella মানে ছাতা। ভি ফর ভায়োলিন, ভায়োলিন মানে violin. W for watch, watch মানে ঘড়ি। এক্স ফর এক্সম্যাস, এক্সম্যাস মানে বড়দিনের গাছ। Y for yo-yo, yo-yo মানে খেলনা। জেড ফর জেব্রা, জেব্রা মানে জেব্রা।